Hello everyone, welcome back. সকলকে স্বাগত জানাই গল্পওয়ালার হরর এক্সট্রা সিরিজের থার্ড এপিসোডে, যেখানে আমি আসি প্রতি বুধবার রাত্রি 10টায় তোমাদের কাছে আমাদের আশেপাশে ঘটে যাওয়া সত্যি ভৌতিক ঘটনা নিয়ে। দেখো, ঘটনা তো আমরা প্রত্যেকটা এপিসোডে শুনে থাকি, তবে আজকে যে ঘটনাটা তোমরা শুনতে চলেছ, আমি জানি না এই ঘটনাটা কতটা সত্যি বা কতটা মিথ্যে, কারণ যেভাবে ঘটনাটা লিখে পাঠানো হয়েছে, ঘটনাটা পুরোটা শুনলে তোমরা বুঝতে পারবে আজ রাতে অনেকের ঘুম নষ্ট হতে চলেছে। ঘটনাটা যখন আমি প্রথমবার পড়ি, আমার মনের মধ্যে একটাই প্রশ্ন আসে যে এই ঘটনাটা আমি আরও আগে কেন তোমাদেরকে পড়ে শোনাতে পারিনি। কেন এই কথাটা বলছি সেটা আজকের ঘটনাটা পুরোটা শুনলে তোমরা বুঝতে পারবে। যাই হোক, আজকের ঘটনাটা পাঠিয়েছে গল্পওয়ালারই একজন ভীষণ পুরনো সদস্য আকাশ কর শর্মা। আজকের এপিসোডটা আমি আমার বাঁদিকে থাকা স্ক্রিনে দেখে পড়ে তোমাদেরকে শোনাবো, কারণ আমি চাই আকাশ যেভাবে ঘটনাটা লিখে পাঠিয়েছে তোমাদের কাছে ঠিক সেভাবেই পৌঁছে দিতে। চলে যাব আজকের ঘটনায়।
Golpowala, the real paranormal experience.
Hello অরিত্রদা, আশা করি তুমি খুব ভালো আছো। আমার নাম আকাশ, পূর্ব মেদিনীপুর জেলার ময়নাতে থাকি। আমি Golpowala পরিবারের একজন একনিষ্ঠ সদস্য। আর সত্যি কথা বলতে তোমার প্রত্যেকটা এপিসোড দেখার জন্য আমি অধীর আগ্রহে অপেক্ষা করে থাকি যে কখন বুধবার আর শনিবার রাত্রি 10টা বাজবে আর এই শীতের ঠান্ডায় চাদর মুড়ি দিয়ে হেডফোনে গল্পওয়ালার রোমহর্ষক ঘটনা শুনব। কিন্তু কখনো ভাবিনি যে আমিও তোমাকে ঘটনা পাঠাতে পারবো একদিন। তো যাই হোক, আমি এখন একটা ট্রেনিংয়ের সূত্রে মধ্যমগ্রামে আছি। আর এখানে আসার পর একটা দাদার সাথে আমার পরিচয় হয় বেশ কিছু মাস আগে, যার নাম শেখ আলী হোসেন। আজকে যে ঘটনাটি আমি লিখছি, এই ঘটনাটা ওনার কাছেই শোনা। আলী সাহেব মধ্যমগ্রামেরই একটি মসজিদের মৌলানা সাহেব। তো উনি আমায় যেভাবে ঘটনাটি শুনিয়েছিলেন, আমি ঠিক একইভাবে না লিখে শ্রোতাদের বোঝার সুবিধার্থে নিজের মতো করেই ঘটনাটা লিখে পাঠাচ্ছি। যদি তোমার পছন্দ হয় তাহলে অবশ্যই Golpowala পরিবারের সাথে ঘটনাটা শেয়ার করে নিও। চলে আসি ঘটনায়। একদিন সন্ধেবেলা আমার কাছে বোলপুর থেকে একটা ফোন আসে এক মুসলিম পরিবারের। ফোনের ওপারে যিনি ছিলেন তার কথা অনুযায়ী ওনার মেয়ে সুলতানাকে নাকি ভূতে ধরেছে। কথাটা শুনে আমি খুব একটা অবাক হইনি, কারণ মসজিদের ইমাম হওয়ার কারণে এরকম ঘটনা আমাকে প্রায়ই শুনতে হয়। সত্যি কথা বলতে বর্তমান যুগে মানুষের যখন সব আশা ভরসা শেষ হয়ে যায়, তখনই তারা সব শেষে আমাদের কাছে আসে বিপদ থেকে উদ্ধার হতে। তো ফোনের ওপার থেকে এরপর সেই ভদ্রলোক যেই কথাটা বলল সেটা শুনে আমি বেশ অবাক হয়ে যাই।
কথাটা কিছুটা এরকম যে আমার মেয়ে আজ প্রায় 37 দিন যাবৎ ভীষণ অস্বাভাবিক আচরণ করছে। যেমন মাস দেড়েক আগে হঠাৎ করেই তার মধ্যে একটা অদ্ভুত আচরণ লক্ষ্য করি। সে কারোর সাথে কথা বলে না, সারাক্ষণ ঘরে একা বসে থাকে। আমরা কেউ কিছু বললে তার উত্তর দেয় না, কাউকে সামনে ঘেঁষতে দেয় না, কেউ ওর সামনে গেলে রীতিমতো তেড়ে আসে। আমরা ভাবতাম ও হয়তো কোনো কারণে আপসেট হয়ে রয়েছে। এতটা অবধি তাও সব ঠিকঠাক ছিল, কিন্তু ব্যাপারটা আরও অস্বাভাবিক লাগে যেদিন থেকে দেখলাম ও স্নান করা, খাওয়া দাওয়া পুরোপুরি বন্ধ করে দিয়েছে। এসব দেখে আমার ভীষণ বিরক্ত লাগতে শুরু করে যে একটা মেয়ে এরকম নোংরাভাবে কি করে থাকতে পারে দিনের পর দিন। কিন্তু ঘটনাটা এরপর থেকে আরও ভয়ানক আকার ধারণ করে। 25 থেকে 26 দিন আগের কথা। একদিন রাত্রিবেলায় নিচের ঘরে তখন আমি আর আমার স্ত্রী শুয়ে রয়েছি। হঠাৎ শুনতে পাই একটা অদ্ভুত গোঙানির শব্দ। কেউ রেগে গিয়ে ফুঁসলে যেমন আওয়াজ করে, খানিকটা সেরকম। ঠিক করে বলতে গেলে কোনো কুকুর আর মানুষের গোঙানির আওয়াজ যদি একসাথে মিশে যায়, ঠিক সেরকম একটা আওয়াজ আমরা শুনতে পাচ্ছিলাম। আমি আর আমার স্ত্রী একটু ভালো করে শোনার চেষ্টা করলে বুঝতে পারি শব্দটা আসছে দোতলার ঘর থেকে, যেই ঘরে আমাদের মেয়ে থাকে। আমরা ছুটে যাই উপরে। গিয়ে যেই দৃশ্যটা দেখি সেটা দেখার জন্য আমি বা আমার স্ত্রী দুজনের কেউই প্রস্তুত ছিলাম না। মেয়ের ঘরের দরজার ফাঁক দিয়ে দেখি আমার মেয়ে উপুড় হয়ে সামনের দিকে মাথা ঝুঁকিয়ে অদ্ভুতভাবে দুলছে, আর তার সাথে পাল্লা দিয়ে সেই ভয়ানক গোঙানির শব্দ। এটা দেখে আমরা রীতিমতো ভয় পেয়ে যাই। এরপর আমার চোখের সামনে যা ঘটে সেটা আমার পক্ষে মেনে নেওয়া কোনো মতেই সহজ ছিল না। আমি কিছু বলে ওঠার আগেই আমার স্ত্রী দরজা খুলে ঢুকে যায় মেয়ের ঘরের ভেতর। আর ওর মা ওর ঘরে ঢুকতেই ও বিছানা থেকে এক মুহূর্তে নেমে এসে ওর মায়ের চুলের মুঠি ধরে হিড় হিড় করে টেনে বিছানার ওপর ধাক্কা মেরে ফেলে দেয়। আমি চোখের সামনে দেখছি আমার মেয়ে ঝাঁপিয়ে পড়ে ওর মায়ের ওপর আর বুকের উপর কামড় বসিয়ে দেয়। এসব দেখে আমি স্থির হয়ে দাঁড়িয়ে থাকি সেখানে। আমার হুঁশ ফেরে আমার স্ত্রীর চিৎকারে। সে বিছানার ওপর শুয়ে রীতিমতো হাত পা ছুটছে আর আমার মেয়ে ওর ওপর উপুড় হয়ে বসে গলার নিচে কামড়ে ধরে রেখেছে। আমি ছুটে যাই আর এক ধাক্কায় আমার মেয়েকে সরিয়ে দিয়ে আমার স্ত্রীকে ওই ঘর থেকে বের করে এনে দরজা বাইরে থেকে বন্ধ করে দিই। সেদিন প্রথম বুঝতে পারি আমার মেয়ে আর স্বাভাবিক নেই। পরদিন সকালেই বাড়ির সামনের মসজিদের ইমাম সাহেবের কাছে যাই। গিয়ে গত রাত্রের সব ঘটনা খুলে বলি। উনি সব কিছু শুনে বলেন, আজ বিকেলে তোর বাড়িতে যাব, তবে হ্যাঁ, তার আগে পর্যন্ত কেউ যেন তোর মেয়ের ঘরে না যায়।
সেদিন মসজিদ থেকে বাড়িতে ফিরে সবার আগে স্ত্রীকে সাবধান করি যেন সে কোনোভাবেই মেয়ের ঘরের দিকে পা না রাখে। এরপর আমরা অপেক্ষা করি ইমাম সাহেবের আসার জন্য। ভেবেছিলাম তিনি একাই আসবেন, কিন্তু বিকেলবেলায় যখন দরজায় কড়া নাড়ার শব্দ শুনতে পেলাম, গিয়ে দরজা খুলতেই দেখি ইমাম সাহেব আরও প্রায় 34 থেকে 35 জনকে সাথে নিয়ে এসেছেন। আমায় অবাক হতে দেখেই ইমাম সাহেব বলেন যে, তোর মেয়েকে ঠিক করার ক্ষমতা তো আর আমার একার নেই, তাই সব হুজুরদেরকে আজ সাথে নিয়ে এসেছি। এসব কথা বলতে বলতেই দেখলাম ওই 35 জন হুজুর আমার পুরো বাড়িকে ঘিরে একে একে দাঁড়িয়ে পড়ল। আমি ইমাম সাহেবকে নিয়ে যাই মেয়ের ঘরের সামনে। নিঃশব্দে দরজাটা খুলে ওনাকে সাথে নিয়েই মেয়ের ঘরে ঢুকি। আর ঢুকে দেখি আমার মেয়ে বিবস্ত্র অবস্থায় মেঝেতে চিত হয়ে শুয়ে রয়েছে। চোখ দুটো স্থির, গায়ে জামা কাপড়ের ছিটে ফোটাও নেই। এই দৃশ্য দেখে আমার বুকটা ছ্যাঁত করে ওঠে। আমি ভাবতে পারিনি যে ইমাম সাহেবকে সাথে নিয়ে গিয়ে আমায় এই দৃশ্য দেখতে হবে। কি করব বুঝে ওঠার আগেই দেখি ইমাম সাহেব নিজের ব্যাগ থেকে একটা ছোট কাঁচের শিশি বের করে একটা তেল জাতীয় পদার্থ আমার মেয়ের চারপাশে ছড়িয়ে দেয় আর আমায় বলেন আমি যেন ওই তেলের দাগের ভেতরে না যাই। এরপর মিনিট দুয়েক সব শান্ত ছিল, কিন্তু তারপর যা ঘটল একমাত্র সেই বিশ্বাস করতে পারবে যে সামনে থেকে সেই ঘটনা দেখেছে। আমার যেই মেয়ে নগ্ন অবস্থায় অচেতন হয়ে মাটিতে পড়েছিল, তাকে দেখলাম কীরকম বীভৎসভাবে শটান হয়ে এক ঝটকায় দাঁড়িয়ে পড়ল। তারপর নাক টেনে কিছু একটা গন্ধ শোকার চেষ্টা করছিল। হঠাৎ এক বীভৎস দৃষ্টি নিয়ে চোখ তুলে তাকালো ইমাম সাহেবের দিকে। কিছু বুঝে ওঠার আগেই ছুটে এসে গলা টিপে ধরল ইমাম সাহেবের, আর তারপর সপাটে কামড় বসায় ইমাম সাহেবের কানের নিচে। চিৎকার করে ওঠে ইমাম সাহেব। ওনার চিৎকার শুনে নিচের সমস্ত হুজুররা দৌড়ে উপরে চলে আসেন। সবাই মিলে আমার মেয়েকে টেনে হিচড়ে ইমাম সাহেবের থেকে সরিয়ে এনে জোর করে বিছানায় বসায় আর দড়ি দিয়ে সুলতানার হাত পা বেঁধে দেয়। ইমাম সাহেবের কানের লতি বেয়ে গল গল করে রক্ত বেরোচ্ছে তখন। এসব দেখে আমার হাত পা রীতিমতো ঠান্ডা হয়ে গেছে, থরথর করে কাঁপছি আমি। সুলতানার দিকে তাকিয়ে দেখি ওর চোখ দুটো রীতিমতো লাল টকটক করছে। কি বীভৎস দৃষ্টি, কি হিংস্র সেই দৃষ্টি, আর তার সাথে সেই ভয়ানক গোঙানের শব্দ। এ যেন আমার মেয়ে নয়, এ অন্য কেউ। ইমাম সাহেব আমার হাত ধরে বাইরে নিয়ে আসে আর যে কথাটা বলেন তার জন্য আমি কোনোভাবেই প্রস্তুত ছিলাম না। ওনার কথা এটাই ছিল যে আমার মেয়েকে বাঁচানোর ক্ষমতা ওনার নেই, আমার মেয়ের ওপর নাকি খাবিসের দৃষ্টি পড়েছে, স্নান করা বন্ধ হয়ে যাওয়াই এর প্রধান লক্ষণ। এরপর ধীরে ধীরে সে নাকি এই ঘরেই মলমূত্র ত্যাগ করবে, আর যত দিন এই বাড়িতেও থাকবে পুরো বাড়ি আস্তে আস্তে জাহান্নামে পরিণত হবে।
এর মূল উদ্দেশ্য আমার মেয়ের শরীরের সব রক্ত শুষে নিয়ে ওকে মেরে ফেলা। আমার হাতে নাকি আর বেশি দিন সময় নেই। 35 জন হুজুর আর ইমাম সাহেব মিলেও কেউ সেদিন আমার মেয়েকে ঠিক করতে পারেনি। অনেক কষ্টে আপনার যোগাযোগ পেয়েছি, আপনি শেষ ভরসা, কিছু একটা করুন। কথাগুলো বলেই ফোনের ওপারে ভদ্রলোক এক দীর্ঘশ্বাস ফেললেন। আমি বেশ কিছুক্ষণ চুপচাপ রইলাম, কারণ এর আগে এত ঘটনা দেখে থাকলেও এই ঘটনার ভয়াবহতা যে কতটা সে নিয়ে একটা সন্দেহ মনের মধ্যে দানা বাঁধছিল। বুঝলাম ভদ্রলোক আমার উত্তরের অপেক্ষা করছেন। কয়েক সেকেন্ডের নিস্তব্ধতা ভাঙল আমার কথায়। আমি ওনাকে বললাম, আগামী পরশু জুম্মার পবিত্র দিন, ওই দিন আমি আপনার বাড়ি যাব, কিন্তু তার আগে আমি যা যা বলবো সব ব্যবস্থা আপনাকে করে রাখতে হবে। ভদ্রলোক রাজি হয়ে যান। এর সাথে আরও একটা কথা বলে ওদের সাবধান করে দিয়েছিলাম যে ওরা যেন বাড়ির উপরের তলা পুরোপুরি তালা দিয়ে বাইরে থেকে বন্ধ করে দেয়, যাতে সুলতানা কোনোভাবেই বাড়ির বাইরে না বেরোতে পারে। এর একদিন পর আসে সেই জুম্মার দিন, যেদিন আমায় সুলতানার বাড়িতে যেতে হবে। ভোরবেলায় ফজরের নামাজ পড়ে যাবতীয় জিনিসপত্র একটা ব্যাগের মধ্যে গুছিয়ে তৈরি হয়ে পড়লাম। ফরিদ আমার সাগরেদ, ওর মোটর সাইকেলে করে রওনা দিই যখন, তখন ভোর প্রায় 4:20। শীতের রাতের অন্ধকার তখনও কাটেনি, কুয়াশা ঢাকা কুচকুচে কালো রাস্তা তখনও জনমানব শূন্য। যশোর রোডের উপর দিয়ে ফরিদ তখন প্রায় 80 থেকে 90 কিলোমিটার গতিবেগে গাড়ি চালাচ্ছে। এমন সময় একটা অদ্ভুত ঘটনা ঘটল। ফাঁকা অন্ধকার রাস্তায় মোটরসাইকেলের হেডলাইটের আলোতে আমরা পরিষ্কার দেখতে পেলাম রাস্তার দুধার দিয়ে পাঁচটা কালো বেড়াল একসাথে মাঝ রাস্তায় এসে দাঁড়িয়ে পড়ল। ফরিদ দূর থেকেই ঠিক সময় ব্রেক কষতেই মোটরসাইকেলটা দাঁড়িয়ে যায় ওই বিড়ালগুলোর সামনে প্রায় 5 থেকে 6 হাত দূরে। আমি হুমড়ি খাই গিয়ে ফরিদের গায়ের ওপর, কিন্তু আমার আর ফরিদ দুজনেরই মাথায় আকাশ ভেঙে পড়ে যখন মুখ তুলে দেখি সামনে কোনো বিড়াল কুকুর কিচ্ছু নেই, রাস্তা ফাঁকা, দূর দূরান্ত পর্যন্ত কালো অন্ধকার ছাড়া আর কিচ্ছু দেখা যাচ্ছে না। আমি নিজেকে সামলে নিয়ে ফরিদকে বললাম এরপর যেন আর কোথাও গাড়ি না থামায়। কথা মতো ফরিদ আর কোথাও গাড়ি থামায় না। আমরা তখন শান্তিনিকেতন ক্রস করে বোলপুরে গিয়ে ঢুকেছি। যখন বোলপুরে ঢুকছি সময় তখন সকাল 6:45 বাজে। চারপাশ তখনও কুয়াশায় মুড়ে রয়েছে। ওদের বাড়ি পৌঁছতে তখনও মিনিট পাঁচেক দেরি। ধান ক্ষেতের জমির পাশ দিয়ে একটা সরু রাস্তা দিয়ে যখন আমরা ঢুকি, হঠাৎ করেই শরীরে একটা অদ্ভুত অস্বস্তি হতে শুরু করল।
আমি ফরিদকে বললাম তাড়াতাড়ি পৌঁছতে। ও গাড়ির গতি বাড়ায়, কিন্তু কিছুটা গিয়েই সজোরে ব্রেক কষে ফরিদ, আর আমরা মোটরসাইকেল নিয়ে পড়ে যাই পাশের জমিতে। এত কম সময়ের মধ্যে হঠাৎ করেই ঘটনাটা ঘটল যে বুঝে ওঠার আগেই ফরিদ বলে উঠল, সে নাকি ওই সরু রাস্তার মধ্যে হঠাৎ করে একটা অবয়বকে তাদের দিকে এগিয়ে আসতে দেখেছে, যার পরনে ছিল একটা লম্বা কালো জোব্বা, আর শুধু তার চোখ দুটো দেখা যাচ্ছিল, যেই চোখের মধ্যে কোনো সাদা অংশ নেই, পুরোটাই কালো। ফরিদ এই দেখেই ভয়েতে নাকি গাড়ির কন্ট্রোল হারিয়ে ফেলে। এসব বলতে বলতে আমার ফোনে একটা ফোন আসে সুলতানার বাড়ি থেকে। ওর আব্বা আতঙ্কিত কণ্ঠে আমায় যেটা জিজ্ঞাসা করলো, আমি তার জন্য একেবারেই প্রস্তুত ছিলাম না। আপনি কি রাস্তায় পড়ে গিয়েছেন? আমি অবাক হয়ে জানতে চাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে তবে আপনি কি করে জানলেন? এর উত্তরে উনি যা বললেন তা হলো, আমার মেয়ে এখানে ঘরে বসেই সব বলে দিচ্ছে আপনাদের সাথে রাস্তায় যা যা ঘটছে। কথাটা শুনে আমি এক প্রকার হতভম্ব হয়ে যাই। তড়িঘড়ি করে ফোনটা রাখি আর ফরিদকে নিয়ে মোটরসাইকেলটা তুলে সেটা স্টার্ট দিয়ে তাড়াতাড়ি পৌঁছতে বলি। আমার কথা অনুযায়ী ফরিদ তাই করে, আর 2 থেকে 3 মিনিটের মধ্যে আমরা গিয়ে পৌঁছাই সুলতানাদের বাড়ির সামনে। গিয়ে দেখি ওনারা বাড়ির সামনেই দাঁড়িয়ে আছেন। আমাদেরকে দেখে সেই ভদ্রলোক এক প্রকার আমার পায়ে এসে পড়েন আর কাঁদতে কাঁদতে বলেন, আমার মেয়েটাকে বাঁচান আপনি। আমি ওনাকে টেনে তুলতে যাব এমন সময় শুনতে পাই এক ভয়ানক চিৎকার। ওই বাড়ির দোতলার ঘর থেকে রীতিমতো গলা ফাটিয়ে চিৎকার করছে সুলতানা। যেই চিৎকারের আওয়াজ এতটাই ভয়ানক ও নৃশংস, শুনলে পুরো শরীর ঠান্ডা হয়ে যায়। আমি মনে মনে দোয়া পড়তে পড়তে যখন বাড়ির ভেতর প্রবেশ করি, একটা ঠান্ডা হাওয়া আমার রুহকে কাঁপিয়ে দিয়ে চলে যায়। গা ভারী হয়ে আসে আমার। আমি বুঝতে পারছিলাম এ যেন এক অন্যরকম পরিবেশের মধ্যে ঢুকে পড়েছি আমি। এরপর আমি ওদের পরিবারের সব সদস্যদেরকে নিয়ে নিচের তলার একটা ঘরে ঢুকি আর একটা ঘটিতে জল নিয়ে দোয়া পড়তে থাকি। তারপর সেই জল নিয়ে আগে সবার দেহ বন্ধন করি, তারপর বাড়ির জমিকে বন্ধন করে দিই। এর ফলে সাথে সাথে একটা অদ্ভুত ঘটনা ঘটে। বাড়ির সিলিংয়ে যে ঝাড়বাতিটা ঝুলছিল সেটা আচমকা ভেঙে মাটিতে পড়ে চুরমার হয়ে যায়। আমি তখনও দোয়া পড়ে চলেছি। হঠাৎ করেই দেখি সুলতানার আম্মি আমার দিকে ফল কাটার একটা চাকু নিয়ে হিংস্রভাবে তেড়ে আসে। আমি সাথে সাথে আমার দোয়া পড়া পানি ওনার গায়ে ছুঁড়ে মারতেই সে বেহুশ হয়ে মাটিতে পড়ে যায়। আমি সুলতানার আব্বুকে বলি ওর আম্মিকে ঘরে শুইয়ে রাখতে। এরপর আমি ধীরে ধীরে সুলতানার রুমের দিকে উঠি। ওর রুমের সামনে গিয়ে পৌঁছতেই খুব জোরে চিৎকার করতে থাকে ও। আমি এবার চিৎকার করে বলি, তুই দরজা খোল। বলার সাথে সাথে ভিতর থেকে একটা শয়তানি হাসির আওয়াজ ভেসে আসে, যেই আওয়াজ কোনো মেয়ে মানুষের কণ্ঠস্বর নয়। এর পরক্ষণেই রুমের ভেতর থেকে উত্তর ভেসে আসে,
না, আমি খুলব না।
আমি আবার বলি, খুলবি না? দেখবি কি করতে পারি আমি।
এবার সেই শয়তানের হাসির শব্দ আরও জোরালো হয় আর উত্তর আসে,
দেখি তোর কত ক্ষমতা, তুই কি করতে পারিস।
কথাটা বলেই মেয়েটা ঘরের ভেতর থেকে ভীষণ জোরে চিৎকার করতে থাকে। আমি আর দেরি না করে আমার দোয়া পড়া পানি ওর রুমের সামনে তিনবার ছিটিয়ে দিই। সাথে সাথে দরজাটা নিজে থেকেই খুলে যায়। কিন্তু দরজাটা খোলার পর যে দৃশ্যটা আমি দেখতে পাই তা দেখে এক প্রকার আমার পায়ের তলায় ভিত নড়ে যায়। আমি দেখি সুলতানা নগ্ন অবস্থায় ঘরের সিলিংয়ের ফ্যানের হুঁকে নিজের পা আটকে উল্টো হয়ে ঝুলছে, আর ওর মুখে লেগে আছে এক পৈশাচিক হাসি। পুরো ঘরে ছড়িয়ে ছিটিয়ে আছে মলমূত্র আর বমির চিহ্ন। বিছানার চাদরে রক্তের দাগ লেগে কালো ছোপ পড়ে গেছে। এক ভয়ানক পচা গন্ধ যা সজোরে এসে আমাদের নাকে ধাক্কা মারে। এরকম ভয়ানক দৃশ্য এর আগে আমি কখনো দেখিনি। সুলতানা ওই অবস্থাতেই ভয়ানক শয়তানের আওয়াজে বলে উঠল,
কিরে, বাঁচাবি না আমায়? বাঁচাবি না? ভয় পেয়েছিস?
এরকম আওয়াজ শুনে আমার শরীরের মধ্যে যেন একটা ঠান্ডা শিহরণ খেলে যায়। এরপর আমি আমার ব্যাগ থেকে জমজমের পানি বের করে সেটা মুখের সামনে নিয়ে আল্লাহর নাম করে দোয়া পড়া শুরু করি। এটা দেখে ওর আমার প্রতি তাচ্ছিল্যকর হাসির রোষ আরও বেড়ে যায়। আমি বুঝতে পারি ও আমায় ভয় দেখাতে চাইছে, আর আমি যতটা ভয় পাবো ততটাই ওর লাভ। আমি কোনো দিকে না তাকিয়ে চোখ বন্ধ করে দোয়া পড়তে লাগলাম। সুলতানার হাসির আওয়াজে আমার কান ফেটে যাচ্ছিল। একসময় দোয়া পড়া শেষ হলে আমি সেই জমজমের পানি ছুঁড়ে মারি সুলতানার গায়ে। এবার সে চিৎকার করে ওঠে,
ছেড়ে দে আমায়, ছেড়ে দে, ছেড়ে দে, আমার শরীর জ্বলে যাচ্ছে, ছাড় আমাকে, ছাড়।
আমি এরপর পুরো শিশি ভর্তি জমজমের পানি ওর গায়ে ছেটালে ও চিৎকার করতে করতে একসময় নেতিয়ে পড়ে আর গোঙাতে গোঙাতে বলে,
এখান থেকে 250 মিটার দূরে একটা ভাঙা কুয়ো আছে, আমি ওখানেই থাকি। এই মাগি সেদিন ওই কুয়োতে রক্তমাখা কাপড় কেন ফেললো? ওর রক্তের স্বাদ আমাকে ওর কাছে টেনে আনতে বাধ্য করেছে। আমি ওকে ছেড়ে দেবো, কিন্তু তার জন্য ওই কুয়োতে কোনো জ্যান্ত প্রাণ রেখে আসতে হবে, আর কুয়োর সামনে গিয়ে আমার জন্য দোয়া পড়তে হবে।
কথাটা বলেই সিলিং থেকে সোজা বিছানার ওপর আচার খেয়ে পড়ল সুলতানা, আর সাথে সাথে বেহুশ হয়ে যায় সে। ওর আব্বুকে নিচ থেকে ডেকে পাঠাই আর হাতে পবিত্র পানির বোতল দিয়ে ওনাকে বলি এই পানি যেন প্রত্যেক দিন এক ঢোক সুলতানাকে পান করানো হয় আর পুরো বাড়িতে ছিটিয়ে যেন বাড়িকে পবিত্র করা হয়। এর পরের দিন সকালে ওর কথা অনুযায়ী ওই কুয়োটার কাছে গিয়ে একটা জ্যান্ত মুরগি ওই কুয়োর মধ্যে ছেড়ে দেওয়া হয়। আমরা চোখের সামনে দেখি মুরগিটা কুয়োর মধ্যে পড়তেই ছটফট করতে করতে নিমেষের মধ্যে কেমন যেন নিথর হয়ে গেল।
এরপর কুয়োর সামনে বসেই সেই জিনের উদ্দেশ্যে আমরা দোয়া পড়ি। দোয়া পড়া শেষ হয়ে গেলে আমরা সবাই সেখান থেকে ফিরে আসি। এরপর আর সেভাবে কোনো সমস্যা হয়নি। মেয়েটার সুস্থ হতে বেশ কিছুদিন সময় লেগে যায়। সত্যি কথা বলতে সেই কুয়োটা এখনও আছে, আজও সেই মেয়েটাও রয়েছে। যদি তুমি এই ঘটনার সত্যতা যাচাই করতে চাও তাহলে নিচে মৌলানা সাহেব আলী দাদার নম্বর দিয়ে দিলাম, 9382330117, এই নম্বরে ফোন করে জিজ্ঞেস করে নিতে পারো। আর কারো যদি দরকার হয় এই ভূতপ্রেতজনিত সমস্যা থেকে বেরোনোর জন্য, তুমি তাদেরকেও এই নাম্বারটা দিতে পারো। যাদের এই সমস্যা হচ্ছে উনি নিজে গিয়ে ছাড়িয়ে আসবেন। এটাই ছিল আমার আজকের ঘটনা। ঘটনাটা ভালো লাগলে গল্পওয়ালার এপিসোডে পাঠ করে অবশ্যই শুনিও, তাহলে আমি ভীষণ খুশি হব। আর তুমিও অনেক ভালো থেকো, সাথে Golpowala পরিবারও আরও অনেক বড় হোক, আমার এই উইশ ঠাকুরের কাছে সবসময় থাকবে। Thank you so much Akash, এরকম ভয়ানক একটা ঘটনা তুমি Golpowala পরিবারের সাথে আজকে শেয়ার করেছো। সত্যি কথা বলতে আজ প্রায় 1 বছর পর আমি এভাবে ঘটনা পাঠ করে শোনালাম। তো কেমন লাগলো আজকে তোমাদের ঘটনা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক বাটনটা প্রেস করে তার সাথে শেয়ার বাটনটাও প্রেস করে দিও। আর যদি Golpowala ইউটিউব চ্যানেলে আজকে প্রথমবারের জন্য এসে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে স্পটিফাই পডকাস্টটিকেও ফলো করে দিও, কারণ গল্পওয়ালাতে আমি এরকমই ভয়ানক এপিসোড ভবিষ্যতেও তোমাদের জন্য নিয়ে আসবো। আজকের এপিসোড আমি এখানেই শেষ করছি। আগামী শনিবার আসছি নতুন কোনো গল্প বা ঘটনা নিয়ে।